আসসালামু আলাইকুম, আমি Adv. Imran, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনার নামে কেহ মিথ্যা মামলার হুমকি দেয় অথবা হয়রানিমূলকভাবে মিথ্যা কেউ মামলা করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, সে বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, যদি আপনার নামে কেহ মিথ্যা মামলা দিতে চায় বা মিথ্যা মামলা দেওয়ার আশঙ্কা সৃষ্টি হয়, সেই ক্ষেত্রে ভয় না পেয়ে শান্ত থাকুন। আপনি অবজারভেশনে রাখুন যে কেন আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিতে পারে, কি বিষয়ে মিথ্যা মামলা দিতে পারে এবং দেওয়ার প্রত্যক্ষ কারণগুলো কি, এগুলো আগে অবজারভেশন করুন এবং সমঝোতা করার চেষ্টা করুন। যে ব্যক্তি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিতে চাইলো, সে কেন আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিতে চাইলো, এই বিষয়টি কিন্তু আগে আপনার অবজারভেশন করতে হবে। প্রিয় দর্শক, এজন্য যদি সম্পত্তি নিয়ে কোনো ধরনের জয়ঝামেলা সৃষ্টি হয়, তাহলে সেটি ভূমি অফিস সে অভিযোগ করতে পারেন অথবা ডিসি কার্যালয়ে অভিযোগ করতে পারেন অথবা থানায় একটি জিডি করতে পারেন। এই জিডিতে আপনার যে যে ডকুমেন্টসগুলো রয়েছে সেগুলো উল্লেখ করে দিয়েও কিন্তু আপনি জিডিটি দায়ের করতে পারেন। এভাবে আপনারা কিন্তু আপনাদের ভিতরে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়, তাহলে কিন্তু এই ভুল বোঝাবুঝিটা সমাধান করতে পারবেন। যদি সেই ভুল বোঝাবুঝির সমাধান সেভাবে না হয় এবং আপনাদের সমস্যাটা যদি দীর্ঘায়ু হওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আরও অন্যান্য বিভিন্ন পদক্ষেপ নিতে পারেন। যদি আপনার জমি জমা সংক্রান্ত বিষয়ে যদি মিথ্যা মামলা হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়, তাহলে আপনারা কিন্তু ডিসি কোর্টে গিয়ে একশো পঁয়তাল্লিশ ধারা অনুযায়ী একটা মামলা দায়ের করতে পারেন। এছাড়া যদি আপনার জমি জমা ব্যতি রেখে যদি মিথ্যা মামলার হুমকি আসে, তাহলে আপনারা একশো সাত ধারা একশো সাত ধারা অনুযায়ী কিন্তু আপনারা ব্যবস্থা গ্রহণ করতে পারেন। যদি মিথ্যা মামলা হওয়ার একেবারেই পুরোপুরি সম্ভাবনা তৈরি হয়ে যায় বা আপনার যদি সিচুয়েশনটি এমন দাঁড়ায়, তাহলে অবশ্যই একজন আইনজীবীর পরামর্শ নেবেন এবং দ্রুত আপনার যে প্রমাণগুলো আছে সেগুলো সংগ্রহ করতে পারেন। যদি মোবাইল ফোনে মেসেঞ্জারে এ ধরনের হুমকি আসে অথবা ইমোতে এ ধরনের হুমকি আসে, তাহলে সেই স্ক্রিনশট রাখতে পারেন। এছাড়া যদি লিখিতভাবে কোনো ডকুমেন্টস আপনার কাছে থাকে, সেগুলো কিন্তু আপনি রাখতে পারেন সংগ্রহ করে। এছাড়া যদি ফোনের মাধ্যমে, ফোন কলের মাধ্যমে যদি আপনার এ ধরনের হুমকি আসে, তাহলে সেই ক্ষেত্রে আপনি কিন্তু ফোন রেকর্ডটি সংগ্রহ করতে পারেন। যদি ইতিমধ্যেই আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের হয়ে যায় এবং সেই মামলায় যদি আপনি খালাসপ্রাপ্ত হন, সেই ক্ষেত্রে আপনি দুইশো এগারো ধারা অনুযায়ী মিথ্যা এজাহার দায়েরের একটি মামলা দায়ের করতে পারবেন কোর্টে। যদি কোনো ব্যক্তি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করে দিয়েছে এবং সেই মামলা ইতিমধ্যে আপনি খালাস পেয়েছেন, সেই ক্ষেত্রে আপনি এই ধরনের ব্যবস্থা গ্রহণ করতে পারেন। এছাড়া আপনি মানহানির মামলাও দায়ের করতে পারেন। মানহানির মামলা দায়ের করার জন্য অবশ্যই পাঁচশো ধারা এবং পাঁচশো চার এবং পাঁচশো ছয় ধারায় আপনি এই মামলাটি দায়ের করলে অবশ্যই আপনার একটি ক্ষতিপূরণের ব্যবস্থা করে দিবে আদালত।
এছাড়া যদি সাইবার নিরাপত্তাজনিত কোনো সমস্যা হয়ে থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দায়ের করতে হবে। প্রিয় দর্শক, এছাড়াও কোনো আইনি পরামর্শ পাওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।